আজকের রেসিপি আফগানি চিকেন মুইঠা। রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি। আজকের রেসিপি আফগানি চিকেন মুইঠা বানানোর জন্য আমি 300-350 গ্রাম পুরো সলিড মাংস নিয়ে নিয়েছি। এটা মিক্সিতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের আলু এইভাবে 4 টুকরো করে নেব। দিয়ে মিক্সিতে আমি এটাও চিকেনের সাথে মিক্সড করে নেব। মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর রসুন, আদা রসুন আর আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একসাথে মশলাটা বানিয়ে নেব। আর 4-5টা কাঁচা লঙ্কা বেটে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, গোলমরিচ 1 চামচ, চা চামচের 1 চামচ গোলমরিচ, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ দিলাম। দিয়ে ভালো করে আমি মাংসটার মধ্যে মাখিয়ে নেব। এইভাবে মুইঠার মধ্যে হাতের মধ্যে তেল দিয়ে আমি তেলের মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে এক এক করে এরমভাবে ভেজে নেব। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন মুইঠাগুলো, আমি তুলে নিচ্ছি। আমি সবগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি রেসিপিটা আমি কিভাবে বানাই। তবে আমার এই একটু শক্ত শক্ত হবে, আমারটা একটু নরম হয়ে গেছে, মিক্সিতে বাটা যাচ্ছিল না, ওই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিতে পাতলা হয়ে গেছে। তবে তেল হাত করে করছি, ভালোই হচ্ছে, খারাপ না।
দেখুন কত সুন্দর মুইঠা ভাজা হয়ে গেছে। আমি এবার রেসিপিটা তৈরি করছি, দেখুন। প্রথমে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর ডালচিনিও ভেঙে আমি এইটুকুনি দিলাম, আর কয়েকটা গোটা গোলমরিচ, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। যার জন্য আমি 200 গ্রাম আমন দই এই মশলার মধ্যে দিয়ে দেব। এই দইটাও ভালো করে আমি কষিয়ে নেব। দইটা আমি একবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো নুনটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, ওপর দিক দিয়ে সাদা তেল ছেড়ে দিয়েছে দেখুন। আমি এর মধ্যে মুইঠাগুলো দিয়ে দেব। করে মশলার মধ্যে মুইঠাগুলো মিশিয়ে নিয়েছি। আমি একটু অল্প জল দেব, কেন একটু রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য অল্প একটু ঝোল লাগবেই। এর মধ্যে ওপরে ছড়িয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার আমি পরিমাণ মতন 1 চামচ মিষ্টি দিয়ে দেব। আমি 1 চামচ দিলাম, আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেখে দেবেন। ঘি দিয়ে দিচ্ছি। ঘি যে কোনো জিনিসে দিলেই টেস্টটা আলাদা স্বাদ।
মুইঠা নাবিয়ে নেব। হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে রান্না করে খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই মুইঠা রুটি পরোটা দিয়ে খুব সুন্দর লাগবে খেতে।